আসসালামু আলাইকুম এভরিওয়ান, লাইভে আছি আমি রিয়া মনি এবং আমার সাথে আছে মিথিলা। বিগত দিনেই আপনারা জানেন যে হিরো আলম এবং আমার মধ্যে একটা সম্পর্ক ছিল হাজব্যান্ড ওয়াইফের। তো আমাদের সম্পর্ক ভালোই যাচ্ছিল, ভালোই যাচ্ছিল। ইতিমধ্যেই দেখা যায় আমাদের একটা দ্বন্দ্ব চলে। সে দ্বন্দ্বর কারণ ছিল মিথিলা। সে মিথিলার সাথে সম্পর্ক গড়ে তোলে, যেটা একজন স্ত্রী মেনে নিবে না। তো আমি মেনে না নেওয়ায় সে তার সাথে লুকায় লুকায় সম্পর্ক রাখতো, আমাকে জানাইতো না। এরই মধ্যে তার বাবা অসুস্থ হয়। তার বাবাকে দেখাশোনার জন্য আমি থাকলে তাকে আড়াল করে, সে থাকলে আমাকে আড়াল করে। একটা সময় তাকে ঢাকা আনা হয়, ঢাকা হসপিটালে ভর্তি করানো হয়। ভর্তি করানোর সময় আমি ছিলাম, দেন উনি ওনাকে ওইখানে নিয়ে আসে। আমি তো জানি ওনার সাথে সম্পর্ক নেই। হুট করেই যখন ওনাকে আমি দেখতে পাই তখন আমি তাকে বলি যে what is this, উনি কেন এখানে? উনি আমাকে বলে উনি এখানে থাকবে, তুমি বাসায় থাকো, উনি হচ্ছে থাকুক, আমার বাবাকে বাবা ডেকেছে, ওনার সাথে তো আমার কোনো সম্পর্ক নেই। আমার বাবাকে বাবা ডেকেছে, মাকে মা ডেকেছে, সেই ক্ষেত্রে ধরতে গেলে ও আমার বোন হয়, মানে হয় না বোন, বোন হয়। আচ্ছা ঠিক আছে, তাও আমি মানি না। আমার সাথে তার ঝগড়া হয়, ওকে নিয়ে আমার সাথে ঝগড়া হয়। ঝগড়া হওয়ার পর তার বাবা অসুস্থ থাকে হসপিটালে, যেখানে আমি যেতে পারি না। উনি যেখানে আছে আমি সেখানে গেলে তো ঝগড়া হবে, সতীনে সতীন তো ঝগড়া হয়ে যায়, তাই না? তো আমি ঝগড়া করতে চাই না বিধায় আমি হসপিটালে যাই না। তারপর তার সাথে আমার ঝগড়া প্রায় কতদিন ছিল হসপিটালে?
32 দিন।
32 দিন। একটু কথাটা মাথায় রাখবেন আপনারা, 32 দিন তার সাথে আমার ঝগড়া। 32টা দিন যখন ঝগড়া, তখন মেবি 25 দিনের মাথায় আমি কাজ করি, যেহেতু সে আমাকে টাকা দেয় না, পয়সা দেয় না, আমার কাজ করতে হবে। আমি কাজ করতে যাই। 32 দিন পর যখন 25 দিনের মাথায় যখন আমি কাজ করি, কাজগুলো তো আসলে প্রসেসিং করতে হয়। প্রসেসিং করার পর তো কাজ আপলোড করা হয়। কাজ প্রসেসিং করার পর যখন কাজগুলো আপলোড করা হয়, আল্লাহ না করুক, যেদিন আপলোড করা হয় তারপরের দিনই হচ্ছে মানে আমাদের যে এক্স শ্বশুর তিনি মারা যায়।
বাবা
তিনি, হ্যাঁ বাবা, তিনি মারা যায়। তো সে কি করলো, সেই সুযোগটা কাজে লাগালো। তার বাবা মারা গেছে সেইটা তো পড়েই থাকলো, সে উঠে পড়ে লাগলো কিভাবে রিয়ামণিকে হ্যারেস্ট করা যায়, কিভাবে রিয়ামণিকে দেশবাসীর কাছে খারাপ বানানো যায়।
আমি বলি এরপরে
না, আমি তোমাকে বলার সুযোগ দিব। তারপর হচ্ছে গিয়ে কি সে কি করলো, তার বাবার লাশ নিয়ে যখন বগুড়া যায়, আমি তাকে ফোন করি, যাই হয়ে যাক ঝগড়া, আমার সাথে অনেক ঝগড়া তার সাথে। সে আমাকে বলে আমার সামনে আসলে তোকে মার্ডার করে ফেলবো।
একজন লিখছে মেকআপের কথা, আমরা শুট থেকে এসেছি এই জন্য এমন।
আচ্ছা এগুলো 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 কথা বলার তো সময় নেই। আচ্ছা তারপর হচ্ছে গিয়ে কি সে আমাকে হুমকি দেয়, আমি যাই না। তারপর সে কি করে, এই মিথিলাকে সাথে নিয়ে কিন্তু বগুড়া বাড়িতে যায় লাশ নিয়ে। মিথিলা তুমি সাথে ছিল না?
আমি তো 32 দিনই হসপিটালে লাশের সঙ্গে তো যাবই।
লাশের সঙ্গে সে বগুড়াতে যায়।
হ্যাঁ
বগুড়াতে গিয়ে মিথিলার হিরো আলম এক রুমে থেকেছে।
হ্যাঁ
আল্লাহ না করুক আজান দিয়ে ফেলছে।
হ্যাঁ, কথা বলো আস্তে আস্তে, আজানের কথা বলা যাবে না।
এখন আজান দিচ্ছে, আমরা একটু কিছুক্ষণ অফ যাই।
দেখো তো আজান দিচ্ছে, আমরা একটু চুপ থাকি, দেন আমরা পুরোটাই আপনাদেরকে জানাবো। আটকে দাও, কার লাগবে? সে এসে নিচ্ছে না কেন?
বাবা,
হাই শোনা, দাঁড়াও, ম্যাডাম আসছে। কি ব্যাপার, এসি কি সমস্যা কি এসিতে?
দরজা খোলা ছিল তো এই জন্য।
কততে দেওয়া আছে এসি? এসি রিমোটে দেখো।
আমাদের না ওই একটা ভিডিও আছে, ওটা আপলোড দেওয়া লাগবে, স্বীকার করছে না আজকে, ওইটা আপলোড দিয়ে দেওয়া।
হুম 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 আচ্ছা দিব না। আচ্ছা এখন আমাদের এখানে আজানটা শেষ হলো, আমরা শুরু করি। তারপর ওকে নিয়ে যখন ওনার বাবার লাশ নিয়ে যখন হচ্ছে বগুড়াতে যায়, একই রুমে ছিল কিন্তু তারা, হাজবেন্ড ওয়াইফ পরিচয় দিয়েছে সবার কাছে, হাজবেন্ড ওয়াইফ। দেন কি হলো?
সবাই দেখতে আসতো আমাকে, আলমের বউকে গ্রামবাসী।
আচ্ছা আচ্ছা আমি বলি শোনো,
লাশ থুয়ে এমন হয়েছে, শোনো এইটুক কথা, যে লাশের কাছে মানুষ যাচ্ছে না, সবাই আমার রুম ভিড় করে খাটটা ভেঙে গেছিল পর্যন্ত।
হ্যাঁ আচ্ছা এখন আমি বলি। তারপর হয়েছে কি, একটা সময় গিয়ে সে যখন মিডিয়াতে আমাকে পচাবে, মানে আমি নাকি মুখ দেখাতে পারবো না, আমার 14 গোষ্ঠীকে সে পচাবে, সেই প্ল্যান করে এই মেয়েটা অসুস্থ, উনি হচ্ছে বাচ্চা নষ্ট করেছে, হিরো আলমের বাচ্চা নষ্ট করেছে, সে অসুস্থ, সেই অবস্থায় তাকে বাসা থেকে বের করে দেয়, বলে তুমি এখন চলে যাও, তুমি কিছুদিন পর আসো। অসুস্থ একটা মেয়েকে বাসা থেকে বের করে দেয়। সে এবং তার ফ্যামিলি কতটা জঘন্য হলে যে মেয়েটা 32 দিন তার বাবার সেবা করেছে, সেই মেয়েটাকে তার বাবার লাশ দাফন দেওয়ার মাত্রই তাকে বাসা থেকে বের করে দেয়, তাকে বাসা থেকে বের করে দেয়।
না, ডিএনসি করায় হসপিটালে নিয়ে একদিন পরে।
আচ্ছা বুঝলাম, আচ্ছা হসপিটাল নিয়ে কোনো রকমের ওর বাচ্চাটা নষ্ট করে তাকে বলে তুমি চলে যাও, তুমি চলে যাও।
সে সেই অসুস্থ অবস্থায়, আপনারাই বলেন, যে মানুষটা উঠে দাঁড়ানোর শক্তি নেই সে কোথায় যাবে? সে তখন কোথায় যাবে? তাকে কোন রকমের হসপিটালে ভর্তি করানো হয়। তারপর সে যখন মিডিয়ার সামনে আসে, হিরো আলম কিন্তু অস্বীকার করে।
মিডিয়ার সামনে আসলে সে যোগাযোগ করে, যোগাযোগ করে তার যে ছোট বোনাই মালেক আর মালেকের ছোট ওয়াইফ মানে ওনার বোনের সতীন, এরা এসে আমাকে হসপিটাল থেকে রিলিজ করে তাদের বাসা যে ভাইয়ের সাথে মিটমাট করে দিব, পেপারস করায় দিব।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ হুম
তার ছেলের মাথা ছুঁয়ে, মালেকের ছোট ওয়াইফ ছেলের, তার নিজের একটা ছেলে সন্তানের মাথা ছুঁয়ে বলে আমরা কথা দিচ্ছি আপনাদেরকে মিল করায় দেব বইলে আমাকে নিয়ে যে তারপরে হচ্ছে তাদের আসার কথা আমার সাথে, সেখানে আমাকে হুমকি দেয় যে আমাকে অ্যাসিড মারবে আমি যদি বগুড়ায় পা দিই, ওই মালিক বলে আমাকে ওই যে আপনার কোন একটা বাস স্ট্যান্ড থেকে টিকিট কেটে উঠায় দেয়।
হুম হুম।
আর আলম ফোনে বলে কি কালকে তোমাকে হসপিটালে ভর্তি করব। ওই সময় আমার রিয়ার সাথেও যোগাযোগ আলমের সাথে চলছে, কিন্তু আমি আলমরে বিশ্বাস করতে পারছি না।
আচ্ছা, আমি শেষ করি, দাঁড়াও, আমি একটু বলি তোমারটা।
বলো
আচ্ছা, আপনারা তো সবাই জানেন যে মিথিলাকে নাকি আমি ভাড়া করে এনেছি, মিথিলাকে দিয়ে নাকি আলমের সম্মান নষ্ট করেছি। হ্যাঁ, মিথিলাকে সে চিনেই না, মিথিলা।
সবাই নিউরোসায়েন্স হসপিটালে একটু যাক না,
আচ্ছা, মিথিলা নাকি তার মেয়ের বান্ধবী, মেয়ের বান্ধবী তো মেয়ে হয়, তাই না? কথাটা একটু মাথায় নেন আপনারা, মেয়ের বান্ধবী তো মেয়ে হয়।
ওর মেয়ে ওর সাথে সম্পর্কের অনেক পরে চিনি আমি।
হিরো আলমের, আমি বলি, হিরো আলমের মেয়ের বান্ধবী নাকি মিথিলা, হিরো আলম বলেছে। আচ্ছা দেখেন তো, মেয়ের বান্ধবীর সাথে কেউ এই আলাপ করে? একটু শোনেন তো,
তুই তো রোমান্সও পারিস না,
আমি রোমান্স কেমন পারি তুই ভালো করে জানিস, তুই জানিস আমি কতটা রোমান্টিক।
তুই তো রোমান্সও পারিস না।
দেখেন কি বলে, মানে মেয়ের বান্ধবীকে বলতেছে তুই তো রোমান্স পারিস না। সে নাকি রোমান্স পারে না, মানে আলমের সাথে সে রোমান্স করতে পারে না, সে পারে খুব। আরো শোনেন,
মেয়ে
রোমান্স আছে না তোর পৃথিবীতে কোনো তোর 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 কোনো পুরুষ তোর রোমান্স আনতে পারবি? আমি
দেখেন কি বলেছে সে। সে বলতেছে পৃথিবীতে কোনো পুরুষ নাকি তার রোমান্স আনতে পারবে না, একমাত্র হিরো আলম ছাড়া। এত রোমান্টিক পুরুষ সে, মেয়ের বান্ধবী হয়তো।
এটা শোনা,
তুমি না বলেছো মিথিলাকে আমি ভাড়া করে এনেছি? আমি উত্তেজিত হয়ে আলমকে অনেক আমি ধর্ষক হিরো আলমকে অনেক গালাগালি করেছি।
ওনার আরেকটা কথা বলি আমি,
সে একজন ধর্ষক, মাথা গরম হয়ে যেতেই পারে ভাইয়া, এই সিচুয়েশনে কারো মাথাই ঠিক থাকবে না, ঠিক আছে?
না আরেকটু কথা বলি আমি এখানে। ওনাকে যে বগুড়ায় ওই যে কোর্টে পিটাই ছিল সেই দিনই কিন্তু ওনার ফ্যামিলির সাথে আমার পরিচয় হয়।
হুম।
আমি সেদিন কি তার পরের দিন আর কি আমি বগুড়ায় পৌঁছাই, কিন্তু উনি যে বলে তার আগে কিন্তু ওনার মেয়ে বা ওনার বাবা মা কারোর সাথে আমার কথা হয়নি।
আরে রেকর্ডটা শোনাই, দাঁড়াও।
আমার সাথে যে তার আগে আগস্টে কিন্তু আমি ওই আপনার মহানগরে বাসা ভাড়া করে আমাদের সংসার চলে। সেপ্টেম্বরে যে ওনাকে যখন ওই কোর্টে হচ্ছে মারে সেদিন আমি যাই হসপিটালে হচ্ছে আপনার ওই যে জিয়া মেডিকেলে, তখন ওনার ফ্যামিলির সাথে আমার পরিচয় হয়। এইটাই, তার আগে তাদেরকে আমি চিনতাম না। আমি আলমকে চিনি, আলমের সাথে আমার সম্পর্ক, পরে ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা শোনেন, এই যে হিরো আলম হচ্ছে মেয়ের বান্ধবীর সাথে, আমি তো তাকে নাকি ভাড়া করে এনেছি, আমার ভাড়া করা লোকের সাথে সে রোমান্স করেছিল কেন?
ছাড়া
তাই তো, তুই ছাড়া কি আমাকে কেউ আনতে পারবে? তাহলে বোঝ আমি কতটা রোমান্টিক যে তোর মতো বেটা আমার লাগে।
বুঝতে পেরেছিস? টেনে ওর কথাটা শোন।
আপনারা শোনেন, ফুল কথাগুলো একটু
কি ডান্স পারলি?
আমি যে ডান্স করেছি তোকে আমি পাঠাবো, সমস্যা নাই।
শোনেন।
হ্যাঁ,
তুই কি ডান্স পারিস রে?
আমি তোকে তো আমি কোনোদিন তোর সামনে, তোর জোকারের সামনে না আমার লজ্জা লাগতো। আমি তো এরকম জোকার দেখি নাই, তোর সামনে আমার লজ্জা লাগতো, এই জন্য নাচতে পারতাম না। তোর মেয়ের কাছে শুনিস আমি কতটা ভালো ডান্স করি।
তুই তো রোমান্সে পারিস না,
আমি রোমান্স কেমন পারি তুই ভালো করে জানিস। তুই জানিস আমি কতটা রোমান্টিক মেয়ে।
তুই তো রোমান্সে পারিস না। তোর তো রোমান্স হবে না তোর পৃথিবীতে কোনো।
সে রোম্যান্স পারে না সেটা আপনি কিভাবে জানেন হিরো আলম? আপনি কিভাবে জানেন যে মিথিলা রোম্যান্স পারে না? আপনি রোম্যান্স করেছেন না? অস্বীকার করেন কেন তাহলে? ওনাকে যে আপনি তো ওনাকে স্বীকার করছেন না, আপনি তো ওনাকে তাহলে ধর্ষণ করেছেন। আপনি তো ধর্ষক, আপনি তো একটা ধর্ষক।
না, ওইটুকু শোনো।
আচ্ছা, ওটুকু শোনাবো না, তোমার কিছু বলার থাকলে বলো, আমার আর কিছু বলার নেই।
এখন আমি আজকে অনেক হ্যাপি, কারণ পুরো বাংলাদেশের মানুষের কাছে উনি আমাকে বলছিল যে আমি যদি প্রমাণ করতে পারি তাহলে নাকি উনি আমার সাথে সংসার করবে। আজকে প্রমাণ করেছি। আর আরো কিছু আমার কাছে অডিও আছে, আপনাদেরকে এক এক করে আমি দিব। আর সব থেকে বড় কথা কি, যে এই পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসি আমি হচ্ছে হিরো আলমকে। কিন্তু এই ব্যক্তিটা না, ওই আলমের কাছে যেদিন আমি মারা গেছি না, ওই দিন উপরে আল্লাহ নিচে ও মানুষের, আমার কিন্তু খাওয়ার অভাব নেই, পড়ার অভাব নেই, কিন্তু আমার মানসিক যে আমি অশান্তিটার ভিতরে ওই দিন ও ফোন সকালে না ধরায় আমি ছিলাম, ওই সময়টাও আমার বুকে রাখছিল। তার সাথে তো আমি হিরো আলম আপনাকে বলছি, আমি এই পৃথিবীতে সব থেকে বেশি আপনাকে ভালোবাসি আর সারা জীবন বাসবো, কিন্তু এর সাথে তো আমি বেইমানি করতে পারবো না। কারণ আমার ওই সময়টা তো আপনি আমার হাতটা ছেড়ে দিছিলেন, আমি তো কোনোদিন আপনার ঘাড়ে উঠে বসিনি, বলেন, কিছুই চাইনি, নিজে দিয়েছি, শুধু শুধু দিয়েছি। কতটা মায়া, কতটা ভালোবাসা আপনার উপরে আপনি জানেন। আপনি কোরআন ছুঁয়ে মিথ্যা কথা বলছেন, আজকে তো প্রমাণ হইলো যে আমিও আপনার জীবনের একটা পার্ট। আর আপনার মেয়ের কথা বলেন, ওদের তো আমি, আপনি যেদিন বগুড়ার আপনি বগুড়ায় মার খাইছিলেন ওই দিন আপনার মেয়েদেরকে আমি চিনি, আপনার বাবা। তার আগে আমাদের যে সংসারটা শুরু হয় সেটা ডকুমেন্ট কিন্তু আছে, যে বাসা ঢাকায়, শুধু বগুড়ায় তদন্ত করলে হবে না, ঢাকায়ও কিন্তু তদন্ত করতে হবে। কারণ ঢাকা আমি বাসা ভাড়া ওই বাসা থেকেই আমাকে সে সংসার করতে বগুড়ায় পাঠায়। আর তার সন্তানদেরকে যে আমি এত ভালোবেসেছি পুরো এলাকার মানুষ জানে। নিউরোসায়েন্স, আপনারা সাংবাদিক ভাইরা গুছানো প্রশ্ন করেন ওনাকে, আপনারা আমার বিষয়টা তদন্ত করছেন না কেন? আপনারা নিউরোসায়েন্স হসপিটালে লিফটের পাঁচে যান, ছয়তলায় যেয়ে জিজ্ঞেস করেন, আপনারা পেপারস গুলো বের করেন, কার সিগনেচার আছে, তারপরে সে কি পরিচয় দিছে, আপনারা সিসিটিভি ফুটেজ বের করেন। সে আমার হাত ধরে, মেয়ের বান্ধবীর হাত ধরে গেছে, বাথরুমে নিয়ে যায়, মেয়ের বান্ধবীকে বলেন।
বলেন নিয়ে যায়? আমি সত্যের পথে আছি, আমার কোনো ভয় নাই। সে আমাকে হুমকি দিছে যে তার মেয়ের নামে যে মামলা হয়েছে, যদি তার মেয়ে জেলে যায় সে আমাকে মার্ডার করবে। তার মেয়ে হিরো আলমের মেয়ে, আর আমি আমার বাবার মেয়ে না। সে যে আমাকে অস্বীকার করছে, আমি আমার বাবার মেয়ে না। সে তো একটা সময় বস্তির টোকাই ছিল, তার মেয়ে, আমি তো টোকাইয়ের মেয়ে না, আমি একটা ভালো ফ্যামিলির মেয়ে। আমার বাবার সোনার চামচ মুখে দিয়ে আমি জন্মাইছি, আমি এত আদরের মেয়ে আমার বাবার। আজকে সে কোথায় আমাকে দাঁড় করাইছে, সে যে এই কথা বলে সে মার্ডার করতে চাইছে আমাকে। আমি কি বলছি জানেন, যে আপনি আমাকে বলেন আমার মরার কোনো ভয় নেই, আপনি যদি আপনার হাতে আমাকে মারতে পারেন আমি আপনার সামনে আসবো। তারপরে তার যে সব থেকে খারাপ লাগা কি, ভালোবাসি, কোনোদিন বেয়াদবি করিনি তার সামনে, কখনো অসম্মান করিনি। তার যে অ্যাসিস্ট্যান্ট বা যারা কর্মচারী, এরা যখন, আমরা তো যাই হোক গ্যাঞ্জাম, আমার সাথে তো কোনো গ্যাঞ্জাম ছিল না, সেটাই ওনারা বানাইছে। তার আলামিন সরকার, এই যে আওয়ামী লীগের দোসর আলামিন সরকার, এ আমাকে যে অকথ্য ভাষায় গালি দিছে, সে অডিও আমাদের কাছে আছে।
আরে এই চামচাটার নাম কেন নিচ্ছ? এ তো হচ্ছে আমার, মানে এ তো আমার জুতা টানতো, এর নাম কেন নিচ্ছ?
তারপরে এই যে সেলিম এডিটিং কেটে কেটে যে এডিটিং করে, সেলিমকে এত সম্মান ভালো জেনেছি, সে কিন্তু আমার মহানগরের বাসায় অ্যাডভান্স করে বাসা সবকিছু কারেন্টের কাজ পর্যন্ত করে দিয়ে গেছে। আর এখন বলে চিনি না। আজকে প্রমাণ আরো আমার কাছে শোনেন, আরো যে সে যে থানায় যে তারে যে কোর্টের ভিতরে সে কতটা সুবিধা পায়, এটারও একটা রেকর্ডিং আছে, আমি দিব আপনাদেরকে।
আচ্ছা আমি বলি, আচ্ছা সর্বশেষ যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এভাবে পাবলিকের কাছে বিচার দেওয়ার আসলে কিছুই নেই। বিচার তো করবে জজ, তাই না? আদালত আছে, দেশে আইন আদালত আছে, তো আদালতেই, হ্যাঁ আমরা হচ্ছে দেশের মানুষকে একটু জানালাম, শুধু আপনাদের কাছে বিচার দিচ্ছি না, আপনাদেরকে সত্যটা আর কি জানালাম যে হিরো আলম আসলে মানে রিয়েল একটা ধর্ষক।
কিন্তু আমি একটু শান্তি পাচ্ছি আজকে, মানসিক শান্তি।
সে যে একজন ধর্ষক এটা কিন্তু রিয়েল, ঠিক আছে? সে অসংখ্য মেয়েকে কাজের লোভ দেখিয়ে সে হচ্ছে ধর্ষণ করে, আর তাকে তো কাজের লোভ দেখায়নি, তাকে হচ্ছে সংসারের লোভ দেখিয়েছে, তাকে বিয়ে করবে, তাকে সুন্দর একটা জীবন দিবে, সেটার আশা দিয়ে তাকে হচ্ছে ধর্ষণ করা হয়েছে।
না না,
আর সর্বশেষ তার যখন তার কি বলে আত্মসাৎ হয়ে গেছে তার, তখন তাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিছে, ঠিক আছে? আচ্ছা যা কথা হবে কোর্টে কথা হবে, তার সাথে তো কোর্টে কথা হবে, তাই না? আদালতে কথা হবে, দেশে আইন আছে, আদালত আছে।
একটু একটা মানসিক শান্তি পেলাম।
সো সবাই জেনে রাখবেন হিরো আলম এক নম্বরে একজন ধর্ষক।